আমরা মানুষ কোনো কিছুতেই সন্তুষ্ট নই।
নদীর
এ পাশ থেকে মনে হয় ওই পাশটাই বেশি সুন্দর, আবার ওই পাশে গেলে মনে হয় যে অপর পাশটাই বেশি সুন্দর। তেমনি আমি বাংলাদেশে দাঁড়িয়ে আছি, আর ওই পাশে ওই যে দেখা যাচ্ছে, দেখেন ওখানে ভারতের পতাকা।
কেন
কেন জানি না মনে হচ্ছে যে ওই পাশটাই বেশি সুন্দর, মানে দেখার আগ্রহ জাগছে। আসলে যেখানে যেতে দেওয়াতে বাধা সেখানটাই বেশি যাইতে মন চায় সবারই, আমার মনে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome back to my new video.
যেহেতু
কুমিল্লাতে নতুন এসেছি, তো ওইভাবে কোনো কিছুই চিনি না।
না
কোনো জায়গা যে কোনো পরিবেশের সাথে একটু মানিয়ে চলতে একটু কিছুটা সময় লাগে। পনেরো থেকে বিশ দিনের মতো আমরা কুমিল্লাতে এসেছি। তো মেন শহরে যেহেতু কোথায় কি আছে ওইভাবে চিনি না।
তো
আমার বর কার কাছ থেকে শুনেছিল যে এখানে একটা বর্ডার স্থলবন্দর আছে আর কি, যেই বলা সেই কাজ, সে আমাকে নিয়ে দেখেন ঘুরতে এসেছে।
মানে কি
আমার বরের সাথে আর যে কোনো দিক দিয়ে মিল না হলেও এই দিক দিয়ে একদম হান্ড্রেডে হান্ড্রেড মিল।
আম
আমিও ঘুরতে ভালোবাসি আর আমার বরটাও ঘুরতে ভীষণ ভালোবাসে, যার কারণে দেখেন এই যে পাখির মতো ঘুরে বেড়াই আমরা। যে যেখানে বলে জায়গাটা সুন্দর সেখানেই উড়ে চলে যাই। একটুখানি ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। তবে দেখেন জায়গাটা কিন্তু দারুণ সুন্দর ছিল।
তবে
তবে আফসোস যে আমি আসলে বর্ডারের কাছাকাছি যেতে পারি নাই। গুড বাই বাংলাদেশ, তার মানে এই পাশ থেকে ওই পাশে মানুষ যাচ্ছে। আমার বরকে আমি এখানে বলতেছিলাম যে দেখো তুমি আমাকে পাসপোর্ট করে দাও না, একটা পাসপোর্ট থাকলে এদিক দিয়ে আমি ত্রিপুরা হয়ে ইন্ডিয়াতে যাইতে পারতাম, I mean আমরা সবাই।
আমার সে
আমাকে এদিকে রসিকতা করতেছে যে তুমি এমনি এমনি চলে যাও। আরে ভাই, এমনি এমনি কি আর এই দেশ এক দেশ থেকে অন্য দেশে যাওয়া যায়? তাকে আমি বলতেছিলাম আমাকে বন্দি করে রেখে দিবে। যাই হোক, চাঁপাইনবাবগঞ্জে যখন ছিলাম ওখানকার স্থলবন্দর, সোনা মসজিদগুলো একদম কাছে থেকে দেখেছিলাম, মানে একদম কাঁটাতার থাকে যে খুব কাছাকাছি গিয়েছিলাম। আর এক পাশে অনেক খোলা ছিল, যেমন ইন্ডিয়ার ছাগল গরু বাংলাদেশে এসে ঘাস খাচ্ছিল, দেখার মতো একটা ভালো লাগা কাজ করতেছিল। আর বাংলাদেশের লোকজনও ইন্ডিয়াতে যাচ্ছিল। তো এখানে আবার বেশি কড়া নজরদারি দেখতেছি, তবে এমনটা হওয়াই মানে উচিত আর কি আমার মনে হয়েছে।
তবে
যদিও আমি আরো কাছাকাছি গিয়েছিলাম, কিন্তু ওখানে ভিডিও করা নিষেধ ছিল, সিসি ক্যামেরা ছিল, মানে বিজিবিদের চেক পোস্ট ছিল, ওনারা কাউকে ভিডিও করতে দেয় নাই।
ওইভাবে
আর আমিও যদিও টুকটাক করেছি, সেগুলো পরে শেয়ার করব। তবে চাঁপাইনবাবগঞ্জের স্থলবন্দর দিয়ে আসলে পাথর বেশি পারাপার হয়। আর এখানে আমি দেখতেছি বিভিন্ন রকমের কাপড় চোপড়, কসমেটিক্স এগুলাই পারাপার করা হয় আমার মনে হয়েছে আর কি, একজনের কাছ থেকে শুনেওছি। এদিকে আবার আমার বরকে বলেছিলাম ছবি তুলে দিতে, সে আমাকে ভিডিও করে দিছে। দেখেন আমি কি সুন্দর পোস্ট দিয়েছিলাম।
বরাবর।
বরাবরের জন্য সে আমার সাথে এমন।